Hello everyone, welcome back to my channel Koyel Modular Kitchen. Friends, আজ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটি পনিরের দারুণ রেসিপি, সম্পূর্ণ নিরামিষ কিন্তু একদম রেস্টুরেন্টের মতন পনির মাসালা কীভাবে আপনারা খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। দেখুন, আমরা এখানে পনির নিয়ে নিয়েছি চারশো গ্রাম। আমরা এখানে পনির কিন্তু ব্যবহার করছি এই রেসিপিটির জন্য। এবার পনিরটাকে কাট করে দেখাবো। দেখুন, ছোটো যেটা টুকরো ছিল সেটাকে জাস্ট আমরা দুটো ভাগ করে রেখে দিয়েছি। এবার যে বড় পিসটা আছে পনিরের সেটাকে আমরা প্রথমে এইভাবে স্লাইস করে কেটে নেব পুরো পনিরটাকে। আমরা একটু বড় বড় করে পনিরটাকে পিস করব, বাট আপনারা কিন্তু আপনাদের অ্যাকর্ডিং মতন পিস করে নেবেন, মানে আপনারা যেমন পছন্দ করেন সেই অ্যাকর্ডিং আপনারা কিন্তু এটাকে কাট করতে পারেন। দেখুন, এই পিসটাকে কিন্তু আমরা দুটো করব, মানে খুব বড় না খুব ছোটও না, মিডিয়াম পনিরটাকে কিন্তু পিস করে নেব আমরা। দেখুন দেখুন সব পনিরগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে কিন্তু আমরা পনিরগুলো তুলে রাখবো। দেখুন দেখুন পনিরগুলো এবার একটা সাইড করে রেখে এবার ওই চপিং বোর্ডে কিন্তু আমরা টমেটোগুলো কাট করে নেব। আমরা এখানে যেহেতু পেঁয়াজ আদা সরি পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করছি না, তাই গ্রেভি বানানোর জন্য আমাদের কিন্তু টমেটোটাকে একটু বেশি করে দিতে হবে। শুধু টমেটো দিয়েই কিন্তু আজকে গ্রেভিটা হবে। ভীষণ ভালো লাগে এইভাবে করলে, টমেটোর কিন্তু কোনো টক ভাব থাকে না এতে। এবার টমেটোগুলো জাস্ট রাফলি কেটে একটা মিক্সারের মধ্যে দিয়ে ভালো করে স্মুথলি একটা ব্লেন্ড তৈরি করে নেব আমরা। দেখুন দেখুন এটাকে এবার ব্লেন্ড করব। এইবার গ্যাস অন করে কড়া বসিয়ে দেব। আপনারা চাটুতেও করতে পারেন। এবার একটা মশলা রেডি করব, তার জন্য দশ বারোটা ছোটো এলাচ দেব, দেব দুটো দারুচিনি আর দেব একটা গোটা জয়িত্রী, দেব স্টার অনিয়ন্স অর্ধেক, এটা অপশনাল, আর দেব চার থেকে পাঁচটা মতন লবঙ্গ, আর দেব এখানে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ অ্যাভেলেবেল ছিল না তাই গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর সাদা মরিচ দিয়েছি তিন থেকে চারটে। সাদা মরিচ বেশি দেবো না, ভীষণ ঝাল হয় তাই। এটাকে এবার রোস্ট করে নিলাম একটু, রোস্ট করে এটা আবার ঠান্ডা হতে দেবো।
এবার এতে কয়েকটা কাজুর টুকরো আমরা দিয়ে দেব। কয়েকটা বলতে আমরা এখানে চারশো গ্রাম পনির জন্য পঁচিশ থেকে বাইশটা মতন কাজু ব্যবহার করেছি। আপনারা আপনারা অ্যাকর্ডিং কাজুগুলো দেবেন। কাজুগুলো একটু হালকা লালচে করে আমরা ভেজে তুলে নেব। দেখুন কাজুগুলো দেখুন গায়ে কি সুন্দর হালকা লালচে কালার চলে এসেছে। কাজুগুলো এবার আমরা তুলে নেব। দেখুন একটা মিক্সির কৌটোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে গরম মশলাটা আগে থেকে করে রেখেছিলাম, মানে রোস্ট করে রেখেছিলাম, সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটার মধ্যে দিয়ে একটা স্মুথ ভালো পেস্ট করে নেবো। এতে কিন্তু কোনো জল আমরা ব্যবহার করব না। এবার যে তেলটা ছিল তার মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিলাম স্বাদ মতো, দিয়ে পনিরগুলো আমরা দিয়ে দেব। দেখুন দেবো একটু এক চামচ মতন ঘি, দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে এবার সমস্ত পনিরটাই দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে আমরা ভেজে নেব লাল লাল করে। আপনারা যদি লাল লাল করে ভাজা পনির খেতে পছন্দ না করেন তাহলে হালকা করে ভেজে তুলে নিতে পারেন। দেখুন দেখুন এক দিকটা কি সুন্দর লালচে হয়ে গিয়েছে। এরকম কিন্তু হালকা লালচে লালচে করে একটু ভেজে নেব। দেখুন পনিরগুলো কিন্তু আমাদের ভাজা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার কিন্তু সমস্ত পনিরগুলো তুলে নেব। দেখুন এবার এই পনিরগুলোর মধ্যে গরম ফুটন্ত জল করে রেখেছিলাম, সেই জলটা কিন্তু আমরা দিয়ে দেব। এতে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করছি না আর নুনও দিচ্ছি না, শুধু গরম জলে ভিজিয়ে রাখছি। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু সাদা তেল দিয়েছি। দেখুন পুরো রান্নাটা সাদা তেল ব্যবহার করছি, সাদা তেল একটু বেশি করে দিয়ে দেব। এবার দেব হাফ চামচ মৌরি, দেব হাফ চামচ জিরে আর দেব আদা বাটা। তিন চামচ মতো আদা বাটা কিন্তু এই রেসিপিটাতে ব্যবহার করব। ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা কুচি। একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেব দেবো হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে এটাকেও ভালো করে ভেজে নেব। টমেটো পিউরিটা দিয়ে কিন্তু যদি আমরা হলুদ গুঁড়া বা লঙ্কা গুঁড়োটা দিই তাহলে কিন্তু সেই রকম কালার আসবে না। দিলাম হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়া প্রথমে, তাই জন্য আমরা দিয়ে দিচ্ছি। একদম গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো করে আমরা কিন্তু এই মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে তারপরে আমরা কিন্তু যে টমেটো পিউরিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে এই টমেটো পিউরিটাকে আমরা সাত থেকে আট মিনিট একদম লো ফ্লেমে কুক করে নেব। দেখুন আস্তে আস্তে দেখবেন এই রকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেব সামান্য পরিমাণ লবণ আর দেব হাফ চামচ মতো চিনি। টমেটোমের যে টক ভাবটা আছে সেটা ব্যালেন্স করার জন্য চিনিটা কিন্তু দেয়া। চিনি আর নুনটা দিলে কিন্তু টক ভাবটা একটু ব্যালেন্স হবে। দেবো সামান্য পরিমাণ জল দিয়ে একদম লো ফ্লেমে এটাকে কিন্তু আমরা এখন কুক করে নেব। দেখুন এবার যে মশলাটা করে রেখেছিলাম, কাজু আর গরম মশলা দিয়ে যে স্মুথ একটা গুঁড়ো করে রেখেছিলাম বলেছিলাম, সেই মশলাটা কিন্তু দিয়ে দেবো এবার। দেখুন মশলাটা দেখুন কি সুন্দর পাউডারের মতন একদম সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি, কারণ এতে কিন্তু আমরা কোনো জল ব্যবহার দিইনি। জল ব্যবহার করলে কিন্তু এইরকম পাউডারের মতো স্মুথ হবেও না, তরকারিতে কিন্তু বা রান্নায় কিন্তু একটা স্মুথ টেক্সচার আনতে পারবে না। তাই দেখুন এরকম পাউডারের মতন করে কিন্তু এটা ভালো করে দিয়ে এবার কষিয়ে নেব। একটু জল দেব, যেহেতু কাজু বাদাম আছে, বাদাম থাকলেই কিন্তু সমস্ত তেল বা ঘি টেনে কড়াতে বসিয়ে দেয়, তাই অবশ্যই একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেবেন ভালো করে। দেখুন আস্তে আস্তে কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে। এবার দিয়ে দেবো ফ্যাটানো টক দই বড় চামচে দু চামচ দিয়ে এবার ভালো করে এটা মিক্স করে দেবো আমরা। দেখুন দেখুন আস্তে আস্তে কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন দেখুন এবার পনিরটা দিয়ে দিলাম যেটা ভেজানো ছিল, ওই জলটাও কিন্তু দিয়ে দেবো পনির সাথে। দেখুন এবার আপনারা যতটা গ্রেভি গ্রেভি পছন্দ করবেন ততটা কিন্তু আপনারা এটাকে মানে জলটা মেরে নেবেন। দেখুন আমরা ঠিক এই রকম থিকনেস পছন্দ করি বলে এই রকম থিকনেসে এসে গিয়েছে, মানে আমাদের একদম কিন্তু পারফেক্টলি পনির আর নিরামিষ রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার উপর থেকে কিছুটা কসুরি মেথি কিন্তু আমরা দিয়ে দেব। দেখুন আমাদের তরকারি একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। একটা প্লেটে এবার সার্ভ করব। কত সুন্দর কালার এসেছে দেখুন। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন হয়েছিল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।